ওরে বাবা আলমাস, আলমাস,
জি বাবা।
জানিস বাপ, সংসারে হালটা একদমই ভালো না। আমারও বয়স তো আর কম হইল না। তারপর থেকে এই সংসারের সব দায়িত্ব তোর নিতে হইব।
সমস্যা নাই আব্বা, তোমার ছেলে আছে তোমাদের পাশে।
আমি তোকে অনেক বিশ্বাস করি, আর সবসময় একটা কথা ভাবি যে যারা বলে তোকে দিয়ে কিছু হবে না, তাদের কথায় কোনো কান দিস না। আর তুইও তাদেরকে দেখিয়ে দিবি যে তোর দ্বারাও কিছু হয়েছে।
ঠিক আছে আব্বা, তুমি কোনো চিন্তা করো না, আমি একটা চাকরির আবেদন করছি, দেখা যাক কি হয়।
ঠিক আছে বাপ, দোয়ার হলো তোর জন্য। যা একটু বাইরে দিকে ঘুরে আসগা, মনটা ভালো থাকবে।
ঠিক আছে আব্বা। বন্ধু জানিস, আমরা এখন এমন পরিস্থিতিতে আছি, না পাইতেছি কইতে না পাইতেছি সইতে।
হ্যাঁ বন্ধু, কি হয়েছে? কোনো সমস্যা?
আবার বয়সে বাড়তাছে আর আমিও বড় হইতাছি, আর সংসারের অভাবটা আর দ্বিগুণ হইতাছে। কিভাবে কি করবো কিছুই বুঝতে পারতেছি না।
বুঝছি ভাই তোর বিষয়টা, চিন্তা করিস না, একদিন সবকিছু তোর পরিবর্তন হবে, আল্লাহর উপর ভরসা রাখ।
কি রে বাপ, কিছু বলবি?
হ্যাঁ, তোমার সাথে কিছু জরুরি কথা আছিল, কিন্তু কেমনে গমু কিছুই তো বুঝতে পারতেছি না।
আরে কি হয়েছে বল আমাকে, আমি তোর বাপ না। কি হয়েছে, কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না আব্বা, আমার একটা ফোন লাগবো, ভাবতাছি ফোন দিয়ে অনলাইনে কিছু একটা শুরু করব।
কি বলিস, এমনি তোর সংসার চলতেছে তাই না দুনিয়া, আবার তোর ফোন লাগবো? আচ্ছা একটা ফোনের দাম কত?
বেশি না আব্বা, মাত্র বিশ হাজার টাকা।
আর একটা বার যদি এই ফোনের কথা দ্বিতীয়বার উচ্চারণ করিস, তোর হাত পা কেটে ঘরে রেখে দেবো। যা কর দা।
ভালো দেখেন আব্বা, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, আর আপনাদেরকে খেয়াল রাখেন।
কিরে বন্ধু, আমার এই এলাকার বলে আলা বক্স ছেলে আলমাস বাড়ি ছেড়ে চলে গেছে।
আরে বন্ধু আমিও শুনলাম। আচ্ছা যেটাই হোক, চল এক ম্যাচ গেম খেলি।
এ বন্ধু সামনে এনিমি, তুই রাজ দে, আমি তোর পিছনে আছি।
হ বন্ধু আমি রাজ দেই, তুমি পলাও।
হপ কি কস, যা আজকে পালাম না, আজকে ডাইরেক্ট রাজ দিবাম।
হ ময়রা জিলিঙ্গা লাগিয়ে ধরছো, তুমি দিবা আবার রাস।
বন্ধু আমার রিভাইভ দে।
ওই যে দিছি দেখ বন্ধু, ওই যে আলামাসকে চাচা আইতাছে।
কি খবর বাবারা, কি করছে না ভাইয়া?
এই তো চাচা গেম খেলছি, ভালো আছেন চাচা?
আমার আর ভালো থাকা।
ও চাচা শুনলাম আপনার ছেলে নাকি বাইরে থেকে চলে গেছে।
হ্যাঁ বাবা, তোমরা ঠিকই শুনেছ।
কিন্তু কেন চাচা?
বাজান, জানোই তো কত কষ্ট করে সংসারটা চালাই, এর মধ্যে ও আবার বায়না ধরছে ওর নাকি নতুন ফোন লাগবো। আচ্ছা তুমি কত, এতগুলো টাকা আমি কই থেকে জোগাড় করবো?
বুঝতে পারছি চাচা। আলমাস এখন কই আছে?
কি জানি বাবা, কোথায় যাবে কই থাকবে আমাকে কিছু বলে যায় নাই। আচ্ছা বাবারা, সন্ধ্যা হয়ে গেছে, তোমরা থাকো তাহলে আমি যাই। আজ প্রায় পাঁচটা বছর হয়ে গেল, ছেড়ার কোনো খোঁজ খবর পাইলাম না, কই থায় কি করে কিছুই বুঝতেছি না। আমি নাই তো একটা সর মারছিলাম, তাই বলে তুই আমার এর জবাব এমনি দিবি?
চাচা চাচা একটা সুখবর আছে চাচা।
কি ব্যাপার বাবা, তুমি এত হাঁপাইতেছো আর কি সুখবর কও?
চাচা আপনি কিছু শোনেন নাই?
না তো বাপ, কি হয়েছে বলো তো?
চাচা আপনার ছেলে আজকে বাড়িতে আসতেছে।
কি তুমি সত্যি কইতাছ আমার ছেলে আজকে বাড়িতে আইবো?
এত কিছু বলার সময় নাই, দেখি কই আছে আগাই লই গিয়া।
বাপ, তুই তুই আইসর?
হ্যাঁ বাবা, তোমার আর মাছ ফিরে এসেছে।
আমি অনেক খুশি হয়েছি রে বাপ। কিন্তু বাপ, তোর পরনে এই কোট, এত দামের ঘড়ি, এত দামের চশমা, এত টাকা তুই পাইলি কই?
বাবা, তুমি হয়তো ভুলে গেছো, সামান্য একটা ফোনের জন্য আমি এই বাড়ি থেকে চলে গেছিলাম। বাবা, আজ সেই ফোন দিয়েই আমি সফল হয়েছি, আর আমগর এই সংসারে আর কোনোদিন অভাব থাকবে না।
আমি জানতাম বাপ, তুই একদিন অনেক বড় হবি। যাক, অনেকটা পথ দূর থেকে আইসস, আয় ঘরে কিছু খান দিয়া।